জন্ম নিবন্ধনযোগ্য যত ব্যক্তি আছেন যাদের জন্ম নিবন্ধন নেই, তারা যেন খুব অল্প সময়ের মধ্যেই সঠিকভাবে তাদের জন্ম নিবন্ধনটা সারতে পারেন। জন্ম নিবন্ধনটা হচ্ছে মানুষের একটা বাচ্চা যখন বা শিশু যখন জন্মগ্রহণ করে তার একদম প্রথম রাষ্ট্রীয় এক ধরনের পরিচয়, তার বাবা এ, মা এ, স্থায়ী ঠিকানা এ, এরকম। এবং জন্ম নিবন্ধনের কার্ড দিয়ে বা ওই তথ্যগুলো দিয়ে তারপরে তার ভবিষ্যৎ যত রকমের ডকুমেন্টগুলো আছে সেগুলো তৈরি হয়। ফলে এটা হচ্ছে একদম ভিত্তি। এবং আমরা জানি জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধন একটা আইনের অধীন হয়, জন্ম মৃত্যু নিবন্ধন আইন আছে এবং আইনগতভাবে এই এটা করার নাগরিকদের ক্ষেত্রে বাধ্যবাধকতা আছে। এখন আমরা যদি পুরো বাংলাদেশের জন্ম মৃত্যু নিবন্ধনের যে স্ট্যাটাসটা দেখি, পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এর মধ্যে সিলেট জেলা হচ্ছে একদম শেষ দশটা জেলার একটা, যেখানে সবচেয়ে কম জন্ম মৃত্যু নিবন্ধন হয়। এবং এটার ফলে যেটা হয়, আমরা যেহেতু বিভাগীয় শহর, আমরা নিজেদেরকে বেশ উন্নত বলেই মনে করি, অনেক দিক থেকে আমরা মানে উন্নত। ফলে আমরা যদি এই জায়গাটা পিছিয়ে থাকি তাহলে জেলা হিসেবে আসলে আমাদের যে রাষ্ট্রীয়ভাবে যে আমাদের স্বীকৃতির যে জায়গাগুলো আছে এগুলোতে পিছিয়ে পড়ি। তো নতুন জেলা প্রশাসক স্যার আসার পরে এই বিষয়গুলো নিয়ে বসেছি, মিটিং হয়েছে, নানাদের সাথে মত বিনিময় হয়েছে এবং এক ধরনের সিদ্ধান্ত এসছে যে আমরা যারা এখানে স্টেক হোল্ডার আছে, যারা জড়িত আছি, একদিকে হচ্ছে আমাদের জনগণ, জনসাধারণ যারা এটা জন্ম নিবন্ধন করবেন, এবং যারা আমরা জন্ম নিবন্ধক হিসেবে কাজ করি, পৌরসভা, ইউনিয়ন পরিষদ সহ সময় যত রকমের স্টেক হোল্ডার আছে সবাই মিলে যেন আমরা এই বিষয়ে জোর দিই। জন্ম নিবন্ধনযোগ্য যত ব্যক্তি আছেন যাদের জন্ম নিবন্ধন নেই, তারা যেন খুব অল্প সময়ের মধ্যেই সঠিকভাবে তাদের জন্ম নিবন্ধনটা সারতে পারেন। এই জন্য হচ্ছে একটা বিশেষ প্রচারণা বা বিশেষ সময় এখন চলছে।